কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আজকে আপনি ফার্নিচার অর্ডার করতে পারবেন।
আর কিছু আছে আপু?
জি ভাইয়া, ডেলিভারি চার্জ নিয়ে অনেকে টেনশন করেন, এক এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, একদম মাল ঘরে পৌঁছে যাওয়ার পর আপনি পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন, গিফট অফারও নাকি আছে? হ্যাঁ হ্যাঁ,
আবার জিগায় গিফট আছে মানে খাটের সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কভারও ফ্রি আছে।
আচ্ছা, বেডরুম প্যাকেজটা তো অনেক বড় দেখতেছি আপু, একটু দেখান তো।
ভাই বিশাল রাজকীয় একটা বেডরুম সেট করছি, আমি কিন্তু বলে দিচ্ছি এটা আমরা আমাদের পছন্দ মতো কালার করেছি, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, কি কি আছে আপু দেখি একটু।
এখানে আছে ছয় ফিট বাই সাত ফিটের একটা রাজকীয় খাট, খাটের সাইড বক্স আছে একটা, এখানে আছে তিন পার্টের একটা আলমারি এবং একটা ভ্যানিটি ড্রেসিং আছে, হ্যাঁ ভ্যানিটি টুলও আছে সাথে ওটার।
খুবই সুন্দর একটা খাট, এই যে সাইড বক্স, খুবই সুন্দর। হ্যাঁ, একদম রাজকীয়, অসাধারণ, একদম ইউনিক। হ্যাঁ, আচ্ছা,
এখানে আছে হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লা করা আছে।
হুম, তারপর
আর আছে একটা ওয়াল ক্যাবিনেট, এটাকে আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন, সো ক্যারি করতে কোনো অসুবিধা হবে না।
ওকে আপু, দাম তো হাতের নাগালে থাকবে নাকি?
ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে, সাথে তো গিফট আইটেম বলে দিয়েছি, ডেলিভারি নিয়েও কোনো টেনশন নাই, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, না, আচ্ছা, তাহলে এগুলো আচ্ছা গ্যারান্টি পাবে তো?
জি অবশ্যই দশ বছরের জন্য আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন এবং বিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ধামাকা দামে এরকম সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো নিতে পারবেন।